বানিয়ে নিলাম অসংখ্য ছিদ্রযুক্ত রং বেরঙের chakli pithe। নমস্কার বন্ধুরা, আমি অপালা, Apalar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এক কাপ সেদ্ধ চাল নিয়ে নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ আতপ চাল, আর সঙ্গে নিয়েছি ওয়ান থার্ড কাপ কড়াইয়ের ডাল। এগুলোকে একটু জল দিয়ে ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। আমি এখানে মেজারিং কাপ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কাপ বা বাটি মেপেও জিনিসগুলো নিতে পারেন। এগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দিলাম সারা রাতের জন্য। সকালবেলায় এগুলোকে আমি ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং জারে এটা দিয়ে তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি একটা বিট নিয়ে নিয়েছি আর নিয়েছি দুটো গাজর। প্রথমে বিট আর গাজরগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বিট আর গাজরগুলোকে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার গাজরগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে তাতে সামান্য একটু জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। গাজরটাকে একেবারে মিহিভাবে পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে এটাকে ঢেলে রেখে দিচ্ছি। এবার আমি বিটটাকেও একইভাবে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। বিটটাও পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে, সেটাকেও একটা বাটির মধ্যে ঢেলে আমি রেখে দিচ্ছি। এবার যে চাল আর বিউলির ডালের পেস্টটা আমার ছিল সেটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগে আমি এই বিটের পেস্টটা মিশিয়ে দিলাম, ভালোভাবে এটাকে গুলিয়ে নিলাম। এর মধ্যে এক চা চামচ মৌরি দিয়ে দিলাম আর দু টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। নুন আমার আগেই একটু দেয়া ছিল, তাই আর আমি নুন দিলাম না। আরেকটা ভাগে গাজরের পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু গুলিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দু টেবিল চামচ চিনি দিয়ে সেটাকেও ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আমি এখানে বিট গাজর পুরোটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে বিট আর গাজরের রসটুকুও ব্যবহার করতে পারেন। এইবার একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে এক হাতা করে আমি এই ব্যাটারটা দিয়ে এইভাবে সুন্দরভাবে পিঠেগুলো ভেজে নেব। আরও একটা গাজরের ব্যাটারের পিঠে ভেজে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, পিঠেগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়ামে রাখতে হবে আর অবশ্যই ঢাকা দিয়েই ভাজতে হবে। একইভাবে সবগুলো পিঠেই আমি ভেজে নিচ্ছি। গাজরের পিঠেগুলো ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি বিটের পিঠেগুলোও ভেজে নিচ্ছি। একই রকমভাবে এক হাতা করে ব্যাটার এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে পিঠেগুলো ভেজে নেব। এই পিঠেটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমকে একেবারে লোতে রাখতে হবে, নাহলে তলার দিকটা কালচে রং হয়ে যাবে। দেখেছেন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। এইভাবে আমি সবগুলো পিঠে ভেজে নিলাম। চেষ্টা করবেন এই পিঠেগুলো গরম গরম খেতে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই পিঠের স্বাদটা অতটাও ভালো লাগে না। গরম গরম একটু ঝোলা গুড়ের সঙ্গে এই পিঠেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব। ততক্ষণের জন্য টাটা।